আট থেকে আশি প্রত্যেকেই আমরা পিৎজা খেতে ভীষণ ভালোবাসি। তাই আজ আমি তোমাদেরকে পারফেক্ট পিৎজার ডো বানানো থেকে শুরু করে পারফেক্ট পিৎজা সস বাড়িতে কিভাবে বানিয়ে খুব সহজেই এই পিৎজা মাইক্রো ওভেন ছাড়া কড়াই কিংবা ফ্রাইং প্যানে চটজলদি কিভাবে বানিয়ে নেবে সেই সহজ রেসিপিটাই ডিটেলসে স্টেপ বাই স্টেপ আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রথমেই আমি এখানে ঈষদুষ্ণ গরম জলের মধ্যে এক চামচ চিনি খুব ভালো মতো গুলে নিয়ে তাতে এক থেকে দেড় চামচ মতো ড্রাই ইস্ট রেখে দিয়েছিলাম অ্যাক্টিভেট করার জন্য। দশ পনেরো মিনিট পরে ড্রাই ইস্টটা যখন অ্যাক্টিভেট হয়ে যাবে তখন ময়দার সাথে ড্রাই ইস্টের গোলাটা মিশিয়ে দিয়ে এরকম একটা চটচটে ডো তৈরি করে নেবে। পারফেক্ট পিৎজা বানানোর জন্য পারফেক্ট ডো কিন্তু ভীষণ প্রয়োজন তৈরি হওয়া। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই তোমরা বানিয়ে নেবে। এরকম চটচটে ডো যখন তৈরি হবে তখন তার মধ্যে এক চামচ মতো বাটার দিয়ে খুব ভালো মতো ডলে নিয়ে ঠিক এরকম করে পিটিয়ে নেবে। যেরকম করে আমি পিটিয়ে নিলাম, তারপরে দেখবে খুব সুন্দর একটা স্মুথ ডো তৈরি হয়ে গেছে, কিন্তু ওই হাতে লাগা চটচটে ব্যাপারটা কিন্তু থেকেই যাবে। তারপর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে বাটার অথবা তেল গ্রিস করে ওই ময়দার মিশ্রণটা দিয়ে দু থেকে তিন ঘন্টা রোদ জায়গায় রেখে দেবে, যাতে খুব সুন্দরভাবে ফার্মেন্ট হয়ে যায়। আর এদিকে পিৎজা সস কীভাবে বাড়িতে খুব সহজে বানাবে চলো সেই সহজ রেসিপিটা এবার তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে দুটো টমেটো, কিছু শুকনো লঙ্কা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। যখন সব সেদ্ধ হয়ে যাবে নামানোর দশ সেকেন্ড আগে কাঁচা রসুনটা দিয়ে নামিয়ে নিয়ে টমেটোর ছিলকাগুলো ছুলে নিয়ে সব কিছুকে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে লবণ দিয়ে পেস্ট করে নেব। এক্ষেত্রে বলে রাখি, রসুনটা কিন্তু সেদ্ধ হওয়ার প্রথমে একেবারেই দেবে না, রসুনটা জাস্ট দশ সেকেন্ড আগে দেবে, কারণ রসুনের একটা গন্ধ এই পিৎজা সসের মধ্যে থাকলে ভীষণ সুন্দর লাগে খেতে। তো দেখো কথা বলতে বলতে আমার এদিকে পেস্ট করা হয়ে গেছে। প্রথমেই যেহেতু বলেছি খুব সহজে পিৎজা রেসিপি দেখাবো, তাই এক ঢিলে কিভাবে দু পাখি মারবে চলো সেটাই দেখে নিই। এই পেস্টটাকে সেজওয়ান চাটনিতে কনভার্ট করার আগে চিকেনের প্রিপারেশনটা করে নিই। চিকেন বোনলেস নিয়েছি, তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর এই পেস্ট এক চামচ দিয়েছি, আর দিয়েছি পিৎজা সিজনিং। খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। চিকেনটার সাথে মাখামাখি করে অল্প একটু তেলের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো তোমরা দিলে দিতে পারো, দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরকম ভাজা ভাজা করে নামিয়ে দিচ্ছি। এবার চলো সেজওয়ান চাটনিটা বানিয়ে নিই। কড়াতে সামান্য একটু সাদা তেল দিয়েছি, তার মধ্যে অনেকটা পরিমাণে রসুন কুচি। রসুনটা কিন্তু একদমই ভাজবে না, জাস্ট দেওয়ার পরেই এই টমেটোর পেস্টটা দিয়ে দেবে। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, তবে ঝাল ঝাল খেতে ভালো লাগে তাই আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর সামান্য একটু চিনি আর লবণ তো দেওয়া ছিল আগেই, আর একটু পিৎজা সিজনিং দিয়ে মিলিয়ে নিয়ে জাল করে নিয়ে নামিয়ে দিচ্ছি। ব্যাস, পিৎজা সস আমাদের একেবারে রেডি। এবার দেখো কত সুন্দর ফুলে গেছে এই মিক্সচারটা, মানে ময়দার মিক্সচারটা। এবার এটাকে খুব ভালো মতো ফোল্ড করে নিয়ে শুকনো ময়দা ডাস্ট করে আমি এখানে একটা শেপ দিয়ে নেব। এখানে আমার ভুল হয়েছে, যেখানে পিৎজাটা তোমরা তৈরি করবে সেখানেই কিন্তু শেপ দেবে। আমি এখানে প্রথমে শেপটা দিয়ে নিয়ে তারপরে আমি এখানে ফ্রাইং প্যানে ওঠাতে চেয়েছিলাম, কিন্তু সেটা আলটিমেটলি হয়নি। আমাকে এই ফ্রাইং প্যানের মধ্যেই কিন্তু শেপটাকে আলটিমেটলি দিতে হয়েছে। তোমরা যেখানে পিৎজাটা বেক করবে সেখানেই কিন্তু এই ডোটা নিয়ে তোমরা স্প্রেড করে দেবে। আমি খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, তাই ফ্রাইং প্যানেই দেখিয়ে দিলাম। তোমরা চাইলে কড়াইয়ের ওপর স্টিলের বাসন গ্রিস করে সেটাতেও করতে পারো। এরপর পিৎজা ব্রেডটাকে ফুটো ফুটো করে দিয়ে তার উপরে শেজওয়ান চাটনি দিয়ে খুব ভালো মতো স্প্রেড করে প্রসেস চিজ, মজারেলা চিজ, একে একে চিকেন সব টপিংসগুলো সাজিয়ে দিয়ে একটা গরম তাওয়ার ওপর এই ননস্টিকের ফ্রাইং প্যানটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট বেক করলেই আমাদের পিৎজা তৈরি হয়ে যাবে। আমি এখানে চিকেন ইউজ করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো টপিংস অ্যাড করবে। এরপরে বেক হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট বেক করে নিয়েছি। তারপরে বেক হয়ে গেলে উপর থেকে পিৎজা সিজনিং ছড়িয়ে সবাইকে পরিবেশন করে দাও। ব্যাস, দুর্দান্ত হয়েছিল খেতে। আর এই পাশের লাল কালারটা এসেছে পিৎজা সস যেটা ছিল সেটা আমি একটু স্প্রেড করার সময় চারিদিকে ছড়িয়ে দিয়েছিলাম। খুব সুন্দর হয়েছিল খেতে, একবার এই প্রসেসে অবশ্যই বানিও। রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পরদিন কী রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। বাই।